আল্লাহ যে আমরারে মাফ করতে পারে এই বিশ্বাস আপনাদের আছে? মাফ করার জন্য কত সিস্টেম দেখেন না, অন্য কোন নবী রাসূলের উম্মতের জন্য এই সিস্টেম নাই। আমাদের জন্য আজকের এখানে সাবজেক্ট আছে, উদ্দেশ্য আছে শবে বরাত। বলুন, শবে বরাতের রাত্রের ইবাদত কি নফল না ফরজ? নাকি ফরজ? নফল ইবাদতের একটা রাত্র কেন দিল? আসলে মূল কারণ হলো এই নবীর উম্মতের মাফ করানোর জন্য। বাবারে, জীবনে বহু ভুল ত্রুটি করছেন, কিন্তু ভুল ত্রুটির জন্য আল্লাহ স্পেশাল সুযোগ দিছে শবে বরাতের রাত্র, ভাগ্য রজনী। এই রাত্রে আল্লাহ পাক ডাকতেছেন, তোমরা কে আছো গুনাহগার, আমি গুনাহ ক্ষমা করে দিব। গুনাহ মাফের অপূর্ব সুযোগ এই বরাতের রাত্র। এটা শুধু আখিরি নবীর উম্মতের জন্য, অন্য নবী রাসূলের উম্মতের জন্য নয়। কিন্তু মাফ করবে না কয়েক শ্রেণীর লোক আছে, এর মধ্যে যারা মা বাবার গায়ে হাত তুলছেন তাদেরকে শবে বরাত, শবে কদরের রাত্রেও আল্লাহ পাক মাফ দিবে না। মা বাবার গায়ে যারা হাত তুলছেন, মা বাবার গায়ে যারা থাপ্পড় দিয়েছেন, তাদের ক্ষমা শবে বরাত শবে কদরও হবে না। অথচ শবে বরাতের রাত্রে আল্লাহ পাক কিভাবে মাফ করবেন? ডাকতেছেন তোমাদের গুনাহ মাফের অপূর্ব সুযোগ। অথচ এটা ফরজ না, সুন্নত না, ওয়াজিব না, নফল। নফলের মধ্যে এত সুযোগ দিয়ে রাখলেন। যদি এইটা নবীর উম্মত কাজে লাগাইতে পারে, এটা আল্লাহর ভালোবাসার একটা সিস্টেম শবে বরাত আখিরি নবীর উম্মতের জন্য। সারা বছরের আমল যদি ত্রুটি হয়ে ফরজ ওয়াজিব সুন্নত অসল হয়ে যায়, শবে বরাতের ধাক্কা দিলে সব চালু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু চালু হই না, মাপের জন্য অপূর্ব সুযোগ। জীবনের অপরাধ লইয়া শবে বরাতের রাত্রে দাঁড়াইছেন নামাজে, নামাজ পড়বেন, এক রাকাত শুরু হলো, প্রথম সেজদাতে গেলেই আল্লাহ বলেন, বান্দা তোর জীবনের সবগুলি গুনাহ প্রথম সেজদাতেই আমি মাফ করে দিলাম। তারপরে দ্বিতীয় সেজদা, দ্বিতীয় রাকাত, এইভাবে রাকাত পড়তে পড়তে 20 রাকাত পড়লেন, 30 রাকাত পড়লেন, মসজিদ ছাড়েন না, রাত্র শেষ, হাত বাড়ায় কাঁদতেছেন। আল্লাহ কয়, ও ফেরেশতারা, আমার বান্দারা মাফ তো করে দিলাম আগেই, এখন কাঁদতেছে কেন? ফেরেশতারা কয়, আল্লাহ গো, তারা যে কাঁদতেছে জীবনে বহু গুনাহ করছে তো সেই জন্য মনে হয় কাঁদতেছে। আমার আল্লাহ ডাকে, ও ফেরেশতারা, এখনো যখন তারা কান্দে তোমরা সাক্ষী হও, খাতা কলম নিয়ে লেখো, আমার বান্দা যেই পরিমাণ গুনাহ আজকে আমি ক্ষমা করে দিয়েছি, এই পরিমাণ নেকি আমি আল্লাহ তাদের আমলনামায় লাগায় দিয়েছি। এই নবীর উম্মত হইতে গেলে আরো কতগুলো কাজ আছে। আজকে ইসালে সওয়াব উল্লেখ করা হয়েছে। 400 বৎসরের নেকির চাইতে বেশি নেকির বাজেট আমাদের জন্য করে রাখলেন। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই সুযোগ সুবিধাগুলো দিয়েছেন। কবরে যারা আছেন তাদের জন্য দোয়া। শবে বরাতের রাত্রে দেখেছি মুসল্লিরা দলে দলে কবরস্থানে যায়। বাবারে, যারা কিছু বাধা দিতেন, একদিন যেয়ে দেখি ওই এক মৌলবীও কবরস্থানে।
জিগাইলাম, হুজুর আপনারা না কবরে যাওয়া নিষেধ করেন, আবার আপনি দি কবরে? হুজুর মনটা মানে না, মনটা বলে মানে না। এই শিক্ষাই তো রাসূল দিয়েছেন। তাই বলতেছিলাম, যেই নবীর উম্মতের আল্লাহ পাক এত সহজে মাফ করে দেন, সেই নবীর উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে নবীর পক্ষে কবুল করেছেন, সেজন্য সকলে বলুন আমিন। বাবার আসুন, এই নবীর উম্মতের জন্য আরো আল্লাহ পাক কত কিছু বাজেট দিয়েছেন, সবগুলো বাজেট একদিনে নেওয়া যাবে না। আমাদের শাবান চাঁদের পরে যেই বাজেটটা আসতেছে এটা হলো উম্মতের বাজেট। বলুন সেই মাসটার নাম কি? হাদিস শরীফে রাসূল বলেছেন, আস-সাওমুলি ওয়া আনা আজিজি বি। হাদিসে কুদসি নবীজি প্রকাশ করেছেন, আল্লাহ বলেছেন রোজা আমার জন্য, এটার পুরস্কার আমি দিব। রোজা আল্লাহ বলতেছেন আমার জন্য, এটার পুরস্কার আমি দিব। কি পুরস্কার? রমজানের চাঁদ আসতেছে সামনে, উদিত হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক ঘোষণা দেয়, ও ফেরেশতারা, জাহান্নামের দরজা বন্ধ করো, জান্নাতের দরজা খুলে দাও। ফেরেশতারা বলেন, প্রভু গো কি ব্যাপার, খবর রাখো না, মাহে রমজান আমার বন্ধুর উম্মতের মাস, বরকতের মাস মাহে রমজান। আল্লাহ এই চাঁদি এত অনুষ্ঠান, এত আনুষ্ঠানিকতা, তাহলে কি বেশি বেশি নেকি করবে আপনার বন্ধুর উম্মতেরা? আমরা কি বেশি বেশি লিখবো? আল্লাহ বলেন, ফেরেশতারা 11 মাস তোমরা লেখছো, এই মাস তোমরা অফ থাকো, তোমরা চুপ থাকো, তোমরা ছুটি, এই মাসে তোমাদের লিখতে হবে না। আল্লাহ এই মাসের নেকি কে লিখবে? আল্লাহ বলেন, এই মাস আমার জন্য, এই মাসের নেকি তোমাদের লিখতে হবে না, এই মাসে আমার বান্দার নেকি আমি আল্লাহর কুদরতি হাতে লিখবো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মাসটার নাম মাহে রমজান। বলুন সেই মাসটার নাম কি? এই রমজানের রোজা যারা রাখবেন আপনাদের শেষ পুরস্কার হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আজকে আমি আল্লাহর মেহমানদারি হবে। সুবহানাল্লাহ বলবেন। দুনিয়াতে তো মানুষের মেহমানদারি, আজকে আপনারা যেই মাহফিলে আসছেন, যে ভাইয়ের বাবার এসালে সব মাহফিলে আসছেন, কিছু ক্ষয় খরচ হয়েছে দেখেছি, সিন্নির তবারুকের ব্যবস্থা হয়েছে। বাবারে এটাও দরকার, এটাও সুন্নতের রাসূল। এর মধ্যে কত বরকত। বাবার জন্য, মায়ের জন্য, দাদা দাদির জন্য কিছু খরচ করবেন। এক আল্লাহর ওলির জীবনী, বলুন কার জীবনী? আল্লাহর ওলিদের পক্ষে থাকতে আপনারা রাজি আছেন? আল্লাহর ওলির জীবনী দেখা যায়, একজন আল্লাহর ওলি একটা কবরস্থানের পাশে দিয়ে রাস্তা ছিল, হাইটা যাইতেছে, দেখে একটা কবরের মধ্যে ভীষণ আযাব হচ্ছে। আল্লাহর ওলি অন্তরের চোখে এই আযাব দেখে আফসোস করতেছেন, লোকটার কবরে এত আযাব, লোকটার কি দুনিয়ায় কেউ নাই? তার বিপদে কিছু উপকার করবে, তার জন্য সব রেসানি করবে, এসালে সব করবে, কিছু ক্ষয় খরচ করবে, তোমার কি কেউ নাই বাবা? রুহের সাথে কথা বলতেছেন আল্লাহর ওলি।
অবশেষে ওই রূহ বলতেছেন, হুজুর আমার কেউ নাই, গরিব মানুষ, আমার ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চাটা রেখে আমি দুনিয়ার থেকে বিদায় হয়েছি, আর বাকিরা সব আগেই মারা গেছে, মেয়ে একটা বাচ্চা ছিল। তাই নাকি? কোন বাড়িতে? ঠিকানা বললে ওই বাড়িতে জিজ্ঞেস করেন, এরকম লোক মারা গেছে, তার বাচ্চা মেয়েটা আছে, মেয়েটা কোথায়? হুজুর এটা তো ওই বাড়িতে কাজ করে, গরিবের মেয়ে, পুকুরে গোসল করতে গেছে, যায় দেখি ঠিকই গোসলখানায় গোসল করে। ডাকতেছে, মা তোমার বাবা মারা গেছে? ও বাবা, আমার বাবা তো মারা গেছে। আল্লাহর ওলি ডাকতেছে, তোমার আব্বার কবরে তো ভীষণ আযাব হইতেছে, তুমি কিছু ক্ষয় খরচ করো, সব রেসানি করো, ইসালে সব করো। মেয়েটা বলতেছেন, হুজুর আমি খরচ করব কোত্থেকে, আমার তো 5টা পয়সাও নাই, বাবার জন্য আমি কি করব হুজুর, আমার কিছুই নাই। বাবারে তোর বাবার কবরে তো ভীষণ আযাব হইতেছে। মেয়েটা ডাকে, হুজুর আপনি আল্লাহর ওলি মনে হয়, এদিকে আসেন, পুকুরের কিনারে আসেন। আসছে, হুজুর আপনি একটু দাঁড়ান, আপনি আল্লাহর ওলি, আপনার পায়ে ধুলিবালি দেখা যায়, আমি পুকুরের পানি খরচ করে আপনার পায়ের ধুলি সরাইয়া দেই, আপনি দোয়া কইরেন আল্লাহ যেন আমার বাবার কবরের আযাব সরাইয়া দেয়। আল্লাহর ওলি পুকুরের পানির কাছে দাঁড়াইলে ওই আওলাদ বাচ্চা মেয়েটা বাবার কবরের আযাব সরানোর জন্য এসালে সওয়াব। ও বাবারা ভাইরা, কেন করবেন না? কেন বাবার জন্য মায়ের জন্য ক্ষয় খরচ করবেন না? এই সিস্টেম দিয়েছেন আমার আল্লাহ, দিয়েছেন আমার রাসূল। পুকুরের পানি কিছুই নাই বিদায় পুকুরের পানি খরচ করে আল্লাহর ওলির পায়ের ধুলিগুলো সরিয়ে দিলেন। এবার সরিয়ে দিয়ে বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মাবুদ গো আমার কিছুই নাই, আমি বাবার জন্য কি করব? পুকুরের পানি খরচ করে দিলাম, তোমার ওলির পায়ের ধুলি বালি সরাইয়া দিলাম, আমার বাবার কবরের আযাব তুমি আল্লাহ সরাইয়া দাও। এই বলে দোয়া করে দিলেন। আল্লাহর ওলি ফিরে আবার যাচ্ছেন কবরের পাশে দিয়ে, যাইয়া দেখি তার বাবা জান্নাতের ফুলের বিছানায় বসে আছে। জিজ্ঞেস করলেন, বাবা তুমি এত কঠিন আযাবে ছিলে, এখন তুমি জান্নাতি ফুলের বিছানায় বসে আছো। ওই মুর্দার বলতেছেন, হুজুর আমার মেয়েটা পুকুরের পানি দিয়ে পুকুরের পানি খরচ করে কিছুই নাই আমার মেয়ে, বাবার মহব্বতে আল্লাহর ওলি আপনার পায়ে ধুলি সরাইয়া দিলে আমার আল্লাহ আমার কবরের আযাব সরাইয়া দিয়েছে। বাবারা, মরতে হবে সকলকেই, ঘোষণা হয়ে গেছে, ওয়ারেন্ট হয়ে গেছে কোরআন শরীফে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুর কোলে ঢলে পড়বে। কিন্তু মৃত্যুর পরে যেই জায়গাটা যাবেন সেই জায়গাটার নাম হলো কবর। কবরবাসীদের জন্য মাফ, নবীর ওয়ারিস আলেম ওলামাগণ, আর আমাদের জন্য মাফ শবে বরাত। এই শবে বরাত আমাদের কাছ থেকে বিদায় নিল, মাসটা এখনো বিদায় নেয় নাই, কিন্তু শবে বরাতের মাপ পাওয়ার পরে আমাদের জন্য মাহে রমজান। মাহে রমজানের বাজেট কত? কোন একজন রোজাদার সারাদিন রোজা রেখে যখন ইফতার খাইতে বসে, আমার আল্লাহ জিগায়, ও ফেরেশতারা সারাদিন খাইলো না, ইফতারের টাইম এখনো 2 মিনিট বাকি, এখনো তো তারা খায় না, ব্যাপারটা কি? আল্লাহ কয় ব্যাপার কি? ফেরেশতারা কয় প্রভু গো, তারা অনশন ধর্মঘট করেছে। অনশন ধর্মঘট। দেখছেন না আমাদের বাংলাদেশে অনশন ধর্মঘট করে এই কোন দল বা কোন শিক্ষক বা কোন কর্মচারীরা সরকারের কাছে দাবি জানাইলে দাবি না মানলে দেখবেন প্রেস ক্লাবের সামনে পত্রিকা বিছাইয়া অনশন ধর্মঘট করে, করে না? শুইয়া তাহে দাবি না মানলে খাইতাম না, খাইতাম না, দাবি না মানলে। আসলে কিছু খায়, দেখছি ফাঁকে ফাঁকে ডাহে, ও বাদামওয়ালা, বাদাম বাদাম এদিকে আয়। দেখছেন মুখে কইছে খাইতাম না দাবি না মানলে, আবার বাদাম খায়। এই জন্য কইলাম হেরার দাবি আর মানে না, মাঝে মাঝে পানি খায়। কয়েক ঘন্টা থাকলেই নেতা নেত্রীরা আইসা কয় আচ্ছা পানি খান, অনশন ভাঙ্গাইলাম, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে চিন্তা করা হবে। এই পর্যন্তই শেষ, কি এর চিন্তা? কিন্তু রমজানের রোজাদার যখন সারাদিন রোজা রেখে ইফতার সামনে অনশন ধর্মঘট করেছেন, সারাদিন কিচ্ছু খাই নাই, নাকি রোজা রেখে খাইছেন? খাইছেন রোজা রেখে? বাবারে রোজা রাখুন, এই রোজা যে উম্মতের জন্য কত সুন্দর বাজে। তাই বলতেছিলাম, এই ইফতার নিয়ে বসছেন, 2 মিনিট বাকি, খান না। ফেরেশতারা জিগায়, আল্লাহ এখন হারা খায় না, ব্যাপার কি? আল্লাহ কয় জিজ্ঞাস না। ফেরেশতারা কয় আল্লাহ তারা অনশন ধর্মঘট করেছে, দুনিয়ার অনশন ধর্মঘট ভন্ডাভন্ডি, বাদাম খায় পানি খায়। রমজানের রোজাদার এমন এক অনশন করেছে, পানিও খায় না ইফতারির টাইম না হওয়া পর্যন্ত। আল্লাহ বলেন ফেরেশতারা, এই অনশনকারীদের উদ্দেশ্যে আমি ঘোষণা দিচ্ছি, তারা আযানের আগ পর্যন্ত, সূর্যাস্তের আগ পর্যন্ত কিছুই খাবে না। তোমরা সাক্ষী থাকো, আমি কথা দিলাম, যেই দাবিতে তারা রোজা রাখছে আমি আল্লাহ এই দাবি পুরা করে নিলাম, এবং পানির আগে মুখে দেওয়ার আগে আগে আমি তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ বলেন রোজাদারের জন্য দুইটা পুরস্কার, একটা হলো ইফতারির সময় আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর সন্তুষ্টি, আরেকটা হলো জান্নাতের মধ্যে রোজাদারের সাথে আমি আল্লাহর সাক্ষাৎ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাশরের দিন যেদিন কায়েম হবে, ও রোজাদারেরা একটা রোজাও ছাড়বেন না।
রোজাদারের সাথে আল্লাহর দিদার সাক্ষাৎ কত সুন্দর ব্যবস্থা দেখেন। হাসরের দিন আল্লাহ পাক প্রথমত ঘোষণা দিবেন, ও ফেরেশতারা আমার আরশের নিচে ডেকোরেশন দিয়ে সাজাও, লাইটিং ফাইটিং ঠাইটিং সাইটিং সব লাগাও। ফেরেশতারা বলবেন ব্যাপার কি? আল্লাহ বলবেন আমার কিছু মেহমান আছে, আমার মেহমানদারি করা হবে। আল্লাহর মেহমান হবেন কে? হাসরের ময়দানে ফেরেশতারা প্রশ্ন করলে আল্লাহ বলবেন, যারা সারাদিন না খাইয়া রমজানের রোজা রাখছিল, খায় নাই, আমি আল্লাহকে ভয় করে, তারা আজকে আমি আল্লাহর মেহমান। দুনিয়াতে তারা না খাইয়া রোজা রাখছে, আজকে আমি আল্লাহ তাদেরকে খাওয়াবো। আল্লাহ বলবেন ফেরেশতারা সমস্ত হাসরের মাঠ তোমরা ঘুরতে থাকো, যেখানে মাটি থেকে মেশকে আম্বরের গন্ধ বাহির হবে, মনে করবে এখানে আমার রোজাদার ঘুমিয়ে আছে। আল্লাহর মেহমান বলে ডাক দিলেই তারা উঠবে। ফেরেশতারা ডাকতে থাকবে, আল্লাহর মেহমান উঠেন, উঠাইয়া ডাক্কান শুরু করবেন, আরে আমরা কই নিবেন, আমরা ভয় পাইতেছি হাসরের বিচার। আরে বিচার টিচার পরে চলেন। শোনো হে নবীজির উম্মত, রোজা রাখো রমজানের, পবিত্রতা রক্ষা করো দরজা খোলা জান্নাতের, পবিত্রতা রক্ষা করো দরজা খোলা। যাই না ওদিকে লম্বা হয়ে যাইতেছে। ডাকাইতে তাকে বিয়াই হাটহাজারি বাজারে, বিয়াই 5 বছর পরে পাইছি। মানুষে কই খিচে খিচে কোনা কিচ্ছু হয়েছে না আমার বিয়াই। ডাক্কায় নিয়ে চার দোকানে ডুয়াইছে, বাজার করবেন পরে, আগে সাকা। হাসরের ময়দানে ফেরেশতারা রোজাদারকে ধরে টাইনা টাইনা নিবে। আপনারা বলবেন ব্যাপার কি? কোনো ব্যাপার নাই, আল্লাহর বালাখানায় খাওনের ব্যবস্থা, বসে যান টেবিলে, ডেকোরেশন সাজানো হইছে, যা বইব। ব্যাপারটা কি? ফেরেশতারা বলবেন ব্যাপার স্যাপার না, দুনিয়াতে খান নাই অন খাইবেন। সব রোজাদার বসায়া আল্লাহ বলবেন তোমরা খাওয়া শুরু করো, আমি বিচারের কোর্টে। সুবহানাল্লাহ না। 50,000 বছর বিচারের কোর্ট চলছে, বিচারের কোর্টে আল্লাহ আর আপনারা খাইতে থাকবেন। মাঝে মাঝে আমার নবী আপনাদের সামনে হাজির। আল্লাহু আকবার বলুন। খানার টেবিলে আপনারা খাবেন রোজাদার। দুনিয়ার হোটেলে গিয়ে খাইতেন গেছে না গেলাম বেহেশত। রোজাদার খানার টেবিলে খাবেন, আর একটু পরে পরে বলবেন নবী গো বিচার জানি আমাদের কি হয়, খাওয়া তো ভালো লাগে, খাইতে মন চায় আর খাইতাম, কিন্তু মাঝে মাঝে কলিজা চিপা মারে, বিচার জানি আমাদের কি হয়। আমার নবী বলবেন উম্মতের রে খা খা, পেট ভরে খা, আমি নবী কথা দিলাম রে, আমি নবী হাসরের ময়দানে থাকতে আমার একটা উম্মত জাহান্নামে নিতে দিব না। এই দরদি নবীর পক্ষে থাকতে আপনারা রাজি আছেন কিনা? আমার আল্লাহ বন্ধুর ব্যথা দেখে বারবার আমার আল্লাহ বলতেন, বন্ধু গো, এত ব্যথাই তুমি ব্যথিত কেন? আমি আল্লাহ কথা দিলাম হাসরের ময়দানে তোমার একটা উম্মত জাহান্নামে নিতে দেব না, যতক্ষণ পর্যন্ত তুমি নবী খুশি না হইবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করব না। আমার নবী তখন চোখের পানিগুলো জোর করে ছেড়ে দিলেন, প্রভু গো, আমাকে খুশি করার জন্য জান্নাতের দরজা খুলে রাখবেন। হ্যাঁ বন্ধু, কথা দিলাম, আমাকে যদি খুশি করার জন্য এত কিছু করতে পারেন, আমি একটা দাবি করি, এই দাবিটা আপনি পুরা করেন। কি দাবি বন্ধু? প্রভু, হাসরের ময়দানে আমার উম্মতের গুনার খাতাগুলো আমি নবীর হাতে দিলে আমি খুশি হইব। আমার আল্লাহ বলেন, বন্ধু তোমার হাতে কেন দেওয়ার জন্য বলছো? প্রভু গো, আমার উম্মতের গুনার খবর যদি অন্য নবী রাসূল এবং তাদের উম্মতেরা জানে, তাহলে তারা বলবে শ্রেষ্ঠ নবীর উম্মতেরাও গুনাহ করেছে, আখিরি নবীর উম্মতেরাও গুনাহগার হয়েছে, তাহলে আমি নবী লজ্জা পাবো। আমি আল্লাহ কথা দিলাম, তোমার উম্মতের খবর অন্য নবী রাসূল জানবে দূরের কথা, তোমারেও জানতে দিব না, আমি আল্লাহ গোপনে গোপনে মাফ করে দিব। আমার আল্লাহ এত মায়া এত দয়া যেই নবীর উম্মতের করে, এই নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে কিনা? বাবারা বাইরে হাসরের ময়দানে দরদি নবী ওই জান্নাতি আরশের নিচে খানার টেবিলে যায় বারবার বলবেন, ও আমার উম্মতেরা, খা রে, মন ভরে খা, পেট ভরে খা, আমি রাসূল থাকতে একটা উম্মত জাহান্নামে নিতে দেব না। এমনি সময় 50,000 বছর পার হয়ে যাবে, আমার আল্লাহ বিচারের কোর্ট শেষ করে আপনাদের ডেকোরেশনের ভিতরে ঢুকবে। আল্লাহু আকবার বলুন। নবীর পক্ষে আসেন, খাইবেন কত দেখেন না, দুনিয়াতে ওই নবীর পক্ষের কত লাভ। নবীর পক্ষে থাকার কারণে আপনাদের চট্টগ্রামের জনাব কাসেম নুরি সাহেব কেবলা সারা বাংলাদেশ খায় না। আরে আমিও তো ভৈরবতে চট্টগ্রাম আইছি নবীর খাতিরে। আল্লাহু আকবার বলো। তাই তো বলছিলাম, নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কোরআন শরীফে আল্লাহ নিজে কইছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। এই নবীর পক্ষে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন দিছে, তাদের কবরে আল্লাহ পাক খাওয়ানোর ব্যবস্থা করছে। আপনারা যখন দেখবেন আল্লাহ পাক আসতেছে আরশের নিচে, ওই ডেকোরেশনের ভিতরে আপনারা কেউ কেউ ভয় পাবেন, তখন ডাকবেন, নবী গো আইতাছে। সুবহানাল্লাহ।
আইতাছে। আমার নবী বলবেন, ভয় পাইস না, খা, মন ভরে খা, আমি নবী থাকতে একটারেও জাহান্নামে নিতে দিব না। খা, রোজা রাখলে কইব না, না রাখলে। নবীরে ভালোবাসবেন কি রোজা রাখিয়া না না রাখিয়া? আল্লাহ কবুল করো, সকালে বলুন আমিন। আমার নবী ডেকে ডেকে বলবেন, উম্মতের রে ভয় পাইস না, প্রভুর সাথে যা কথা বলতে হয় আমি রাসূল বলবো, তোদের বলতে হবে না। প্রভু খাইছে আপনার মেহমান, তারা ভয় পাইতেছে বিচারের জন্য, বিচার জানি তাদের কি হয়। আমার আল্লাহ বলবেন এখন বিচার শুরু হবে। আমার নবী দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিবে। লক্ষ লক্ষ বছর নুরানি রুহানি জগতে উম্মতের ব্যথায় কাঁদছি, 63 বছর জিন্দেগি দুনিয়ার জমিনে উম্মতি উম্মতি বলে কাঁদছি, মদিনার রোজায় শুয়ে হাজার হাজার বছর উম্মতি উম্মতি বলে কাঁদছি, হাসরের ময়দানে তোমার আরশের নিচে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদছি। প্রভু গো, এত কান্দা যে উম্মতের জন্য কাঁদলাম, এমন বিচার করো না যেই বিচারে আমি নবী আবার কাঁদতে হবে। আমার আল্লাহ বলেন, বন্ধু বিচারের কাজ শেষ করে দিলাম, তোমার উম্মতে দুনিয়ায় না খাইয়া রোজা রাখছিল, আজকে আমার খানার টেবিলে বরকতের টেবিলে 50,000 বছর যারা খাইছে, এই খাওয়ার ভিতরে তোমার উম্মতের বিচার আমি আল্লাহ শেষ করে দিলাম। খাওয়ার ভিতরে বিচার শেষ। আল্লাহর এত দয়া, আল্লাহ কেন পারবে না? দেখুন না, বাচ্চারা খাইতেছে, মা কইতাছে দেখো যা কইবার আমারে কয় রে কেউ না, সারাদিন খাইছে না। বাপ দেখেন ডাক ডাক কয়, আজকে আর কিছু করলাম না, খালি খাওয়ার মধ্যে দেখিয়া, খাওয়া না হইলে বুঝাইতাম। দুনিয়ার বাপ যদি খাওয়ার থাকলে সব বিচার শেষ করে দেয়। আল্লাহ হাসরের ময়দানে আরশের নিচে রোজাদারের খানার টেবিলে ফেলায়া সমস্ত বিচারের কাজ শেষ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।